চড়ুই চড়ুই চড়ুইটি ফুরুত ফুরুত ওড়ে, কড়ি কাঠের ফোকর থেকে বেরিয়ে সে কোন ভোরে। কিচিরমিচির বলে কি ইচ্ছে করে শিখে নি কেমন করে পারি, ইংরেজি কি বাংলা থেকেও শক্ত আরও ভারী। চড়ুই চড়ুই চড়ুইটি উঠোন খুঁটে খায়, ভুলো মিনির দেখা পেলেই কোথায় উড়ে যায়। কোথায় যে যায় জানি কি ইচ্ছে করে সঙ্গ নিই, কেমন করে যাই মার্জে মানা উঠোনখানার বাইরে যেতে নাই। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে নাকো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠব পাহাড় চূড়ে, দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাঁধে ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরে পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাদশা ঘোড়া, তক্ষুনি যে যেতাম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গমীরে পথ শুধিয়ে নিতাম আমি গাছের তলায় বসে। মোস্তফা থাকে তিস্তা নদীর ধারে, বস্তিতে তার আস্তানা, রোজ ভোরে সে কুস্তি করে, তারপরে খায় ছোলা আর গুড়, বাদাম পেস্তা পাবে কোথায়। এরপর হন্তদন্ত হয়ে কাজে যায়, রাস্তায় লরি আসে, বস্তা বস্তা মাল বইতে হয় গুদামে, সমস্ত দিন তার খাটুনি। দিন শেষে আস্তে আস্তে ঘরে ফিরে, রাতের খাবার ভাত ডাল আর আস্ত পেঁয়াজ, কোনো দিন বা ভাত পেঁয়াজ আর একটু পোস্ত বাটা। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায় পাখা মেলে ওড়ে। বাঘ আছে আম বনে গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, বনে কত মাছি ওড়ে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধু ভরা।